আসসালামু আলাইকুম। ভর্তি পরীক্ষার ৫টি মরণ ফাঁদ। যারা ভর্তি পরীক্ষা দিবে, যারা বিভিন্ন admission test পরীক্ষা দিবে, nursing ভর্তি পরীক্ষা দিবে, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের ৫টি মরণ ফাঁদের কারণে, এই ৫টি মরণ ফাঁদের কবলে পড়ে অনেক শত শত হাজার হাজার শিক্ষার্থীর কিন্তু কোথাও চান্স হয় না, তাদের জীবনটাই একদম হেল হয়ে যায়। এই ৫টি মরণ ফাঁদ কি? আমি তোমাদের কাছে বলবো এই ৫টি মরণ ফাঁদ কি। নাম্বার 1, পড়া জমতেই থাকলো। এই যে নাম্বার 1, নাম্বার 1-এ বলা হচ্ছে যে পড়া জমতেই থাকলো। অর্থাৎ তুমি যখন ভর্তি পরীক্ষার জার্নিটা শুরু করলে, আমরা জানি যে ভর্তি পরীক্ষার জার্নিটা মূলত শেষ হয়ে যায় খুব শর্ট টাইমের ভিতরে। এখানে কিন্তু খুবই শর্ট টাইম, খুবই কম সময় পাওয়া যায়। মাত্র ভর্তি পরীক্ষায় দেখা যাচ্ছে যে 3 থেকে সর্বোচ্চ গেলে 5 মাস, 5.5 মাস অথবা 6 মাস কিছু কিছু পরীক্ষাতে পাওয়া যায়। কিন্তু এখানে এভারেজ দেখা যাচ্ছে যে 4.5 অথবা 5 মাস পাওয়া যায়। 5 মাস একদমই কম একটা সময়, যে সময়তে তোমাকে অনেক বেশি বিশাল একটি সিলেবাস কিন্তু কমপ্লিট করতে হয়। যখন ভর্তি পরীক্ষার তুমি কোনো কোর্সের আন্ডারে অথবা কোনো কোচিং এর আন্ডারে, কোনো স্যারের আন্ডারে যখন কোর্সটি শুরু করো, তখন দেখা যায় যে প্রথম উইক থেকে সেই প্রতিষ্ঠানের কিন্তু একটা প্ল্যান থাকে, একটা রোডম্যাপ থাকে যে এই সপ্তাহে এটা পড়তে হবে, আগামী সপ্তাহে এটা। তো যখন তুমি প্রথম সপ্তাহে শুরু করেছো, অনেকে চিন্তা করে যে শুরু করলাম সবে মাত্র, দেখি 2-5 দিন পরে আমি শুরু করবো না। তো প্রথম সপ্তাহে শুরু করেছো, ফার্স্ট উইক চলে গেল, ফার্স্ট এর পরে সেকেন্ড উইক আসলো, তারপরে থার্ড উইক আসলো, ফোর্থ উইক আসলো। ফোর্থ উইক আসা মানে তোমার এক মাস শেষ হয়ে গেল। ফার্স্ট উইকে তুমি যে কোচিং এ পড়েছো সেখানে একটা পড়া শেষ করে ফেলেছো, তোমার কিছু পড়া জমে গেছে। তার সেকেন্ড উইকে তোমার আরো কিছু পড়া জমে গেল, থার্ড উইকে আরো কিছু পড়া জমে গেল, ফোর্থ উইকে কিন্তু আরো পড়া কিছু জমে গেল। তার মানে কিছু পড়া বাকি থেকে গেল। এইটা কিন্তু তোমার 2 নম্বর স্টেপে তোমার অনেক পড়া বাকি থেকে গেছে, অনেক পড়া জমা হয়ে গেছে। এরপরে আমরা যেটা করি যে না, আমি পরে পড়বো। এরপরে তোমার কিন্তু ফোর্থ উইক শেষ হয়ে গেল, আবার ফিফথ আসলো, সিক্সথ আসলো, সেভেন্থ আসলো, এইট আসলো, নাইন্থ আসলো, 10th আসলো। এভাবে কিন্তু তোমার দ্বিতীয় মাসও কিন্তু শেষ হয়ে গেল। এখন অনেক বেশি পরীক্ষার প্রেশার বেড়ে গেল। অনেক বেশি পরীক্ষার যখন প্রেশার বেড়ে গেল, তখন আরো পড়া জমা হয়ে গেল। এখন তোমার পড়া আরো অনেক বেশি জমা হয়ে গেছে। এখন প্রায় পরীক্ষার ডেটও দিয়ে দিয়েছে, পরীক্ষার সার্কুলার দিয়ে দিয়েছে, আবেদন করে ফেলেছো, আর এক মাস সময় আছে। তখন এত বেশি পড়া জমা হয়ে গেছে, পরীক্ষা দিলে আর মার্কস ভালো আসে না। তখন কিন্তু আর কি হয়, পড়া আর শেষই হচ্ছে না। তুমি যত পড়ছো তত শেষ হচ্ছে না। যখনই শেষ হচ্ছে না, তখন আর ইচ্ছাও করছে না পড়ার।
এই যে ইচ্ছা করে না, এই যে ভর্তি পরীক্ষার ৫টি মরণ ফাঁদ, তুমি যদি এই প্রথম থেকে এই ভুলটি করো, একটি ভুল করো যে পড়া জমতেই থাকলো, আমি পড়া শুরু করলাম, একটু পড়া রেখে দিই, পরের সপ্তাহে আরেকটু রেখে দিই, দ্বিতীয় দিন আরেকটু রেখে দিই, এই যে রাখতে রাখতে একটা সময় অনেক পড়া বেশি জমা হয়ে যায়, তারপরে আরো জমা হয়ে যায়, তখন পড়ার ইচ্ছাটাই <coughs> কিন্তু শেষ হয়ে যায়। সুতরাং তোমরা যারা এবছর বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন নার্সিং এ ভর্তি পরীক্ষা দিবে, তারা এই কাজটি যে কয়টা দিন সময় আছে এই সময় একটা রোডম্যাপ তৈরি করো এবং এই ভুলগুলো করো না। দেখো যে তোমার সফলতা নিশ্চিত আসবে।